আজকে একটা সমাবেশ হচ্ছে, আমরা এখন আছি ছবির হাটে। প্রচুর মানুষজন জড়ো হইতেছে, আমাদের ভাই ব্রাদাররা আসতেছে আস্তে আস্তে। তানভীর টিটু ভাই আছে আজকে আমার সাথে। হ্যাঁ, সব ভাই ব্রাদাররা আসতেছে। এর সমস্যা হইলো কি, একটু ছত্রভঙ্গ থাকে, পরে আমরা আবার সব এক হয়ে যাই। হ্যাঁ, কারণ অনেক বড় সমাবেশ তো, প্রায় একসাথে আট দশ হাজার লোক আসে, তো সবাইরে সবসময় একসাথে খুঁজে পাওয়া যায় না। তো এই এলাকা কাহিনী। তো শুরু হোক একটু কিছুক্ষণ পরে, আমরা ওয়েট করি। এরকম অনেক মিডিয়া কর্মী আসছে, নাটক কর্মী আসছে, এরা সবাই সবার সাথে দেখা হইতেছে। ঠিক আছে, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সর্বস্তরের মানুষজন এসে পড়ছে, শিল্পী, কলাকুশলী, ব্যান্ডের লোকজন। একটু আগে শিরোনামিনা তুহিন বাইরে দেখলাম, প্রচুর মানুষজন, এই সাইডেও প্রচুর মানুষ, এই সাইডেও প্রচুর মানুষ। আজকে বৃষ্টি, একটু মানুষজনের সমাগম কম। আমিও আসছি। ব্যাপক প্রোগ্রাম হচ্ছে। বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আগুনে তোর আমের গানে পাগল করে, মরি হায় হায় রে হার, ঘুরে ওর আমের মনে গানে পাগল করে, ও মার মারা হয়েছে আমি কি দেখেছি অদূর হারি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি ছায়া গো, কি স্নেহ কি মায়া
গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদী কূলে কূলে।
সুধার মতো
তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সুপার সুপার সুপার, সেই সেই অসাধারণ অসাধারণ।
মরে যাই প্রতিদিন কেন বেঁচে থাকি না, মন উড়ে চলে যায় খুঁজে পেতে ঠিকানা। মরে যাই প্রতিদিন কেন বেঁচে থাকি না, মন উড়ে চলে যায় খুঁজে পেতে ঠিকানা। ঠিকানা তো ডাক বাক্সের লকারে বন্দি, লকার তো খুলে না, লকারে চাবি নাই। লকারের চাবি নাই, কই যাই কই পাই, কার কাছে হাতরাই, আশেপাশে কেউ নাই, ভাই নাই বোন নাই, পাড়া প্রতিবেশী নাই, ধন নাই মন নাই, নাই নাই কিছু নাই।
নাই, নাই, কিচ্ছু নাই, নাই, নাই। লকারের চাবি নাই, কই যাই কই পাই, কার কাছে হাত রাই, আশেপাশে কেউ নাই, ভাই নাই, বোন নাই, পাড়া প্রতিবেশী নাই, ধন নাই, মন নাই, কার কাছে হাত পাতি, সবখানে ঋণ। তাই বসে বসে ভাবি একা হাওয়া খাবো, উড়ে যাবো দুর্বল দূর চাই। ন গালি, ন গালি, ন গালি। হ্যাঁ, আমাকে কেন এত কম্প্রোমাইজ করতে হবে? মানে কি? কেন তোমার কথাই সব জায়গায় বড় গলায় বলতে হবে? বলতে হবে। কে ভাই? মানে who the hell are you? কে আমি? কে তুমি? এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, মুই কি হনুরে আর চলবে না। যখন ক্ষুধার জ্বালায় ধরপড় করি, আধা বাঁচি আধা মারি, টাকার জন্য বিক্রি করি মগজ কেটে কেটে, মগজ কেটে কেটে, মগজ কেটে কেটে, মগজ কেটে কেটে ভাইয়া, মগজ কেটে কেটে। আরে ক্ষুধার জ্বালায় ধরপড় করি, আধা বাঁচি আধা মরি, টাকার জন্য বিক্রি করি মগজ কেটে কেটে। তখন তুমি কোথায় কোথায় থাকো, আমার খবর কখন রাখো? আরে আমার জন্য থেকে তোমরা আমায় চেপে ধরো, তারপর তোমার কথাই শোনাও, শুধু তোমার মন্ত্রই করো। কি চলবে না, আমি বলবো, আমি করবো, তোমারে কই আমি। তুমি রিয়েলিটি মেনে নাও। আসো একসাথে গাই।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই অ্যাকশন, অ্যাকশন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে।
ওকে, আমি স্টেজে ডেকে নিচ্ছি উম্মে।